মুসলমানদেরকে তিন কারণে মুসলমানদেরকে হত্যা করবে। তিন কারণে। কাদেরকে? তিন কারণে মুসলমানদেরকে হত্যা করবে। আমার আলোচনা আজকের মূল পয়েন্ট হলো যে ইসলামী আন্দোলন না করবে তাকে মুসলমান হিসেবে উপাধি দেওয়া যাবে না। ইসলামী আন্দোলন থেকে যে ব্যক্তি বিচ্ছিন্ন হয়ে যায়, ইসলামী আন্দোলন না করে কিন্তু কালেমায় শাহাদাত পড়ছে, এই হাদিসটি একটু মনোযোগ দিয়ে শুনবেন। সে কালিমা শাহাদাত পড়ছে, পড়ার পরে সে ঈমান আনছে। আমরা কালিমা পড়ি ঈমান আনছি, কি পড়ি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কিন্তু সে কালিমা পড়ছে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠার কাজ করে না, ইসলাম প্রতিষ্ঠার বিরোধিতা করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তাকে হত্যা করো। হাদিস থেকে প্রমাণ, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউলদামু আমরি মুসলিমুন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা বিইহদা সালাসাতা কাতুলুন নাফসা বিন নাফসিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীতে পৃথিবীতে তোমরা তিন প্রকার মুসলমানদেরকে হত্যা করো। ক প্রকার? তিন প্রকার মুসলমানদেরকে হত্যা করো। শুধু মুসলমানদেরকে তিন কারণে মুসলমানদেরকে হত্যা করবে। তিন কারণে। কাদেরকে? তিন কারণে মুসলমানদেরকে হত্যা করবে। এক নাম্বার, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা তিনটি কারণে মুসলমানদেরকে হত্যা করো। এক নাম্বার, এবং এই তিন কারণে হত্যা করা ইসলামে বৈধ, হালাল, জায়েজ। তিন কারণে মুসলমানদেরকে হত্যা করা বৈধ এবং জায়েজ। এক নাম্বার কারণ হলো, কোন বিবাহিত পুরুষ যদি জেনা করে, সে বৃদ্ধ হোক অথবা জোয়ান হোক, সে বিবাহ করছে, বিবাহ করার কারণে সে যদি বিবাহ করার পরও সে যদি জিনা করে, জিনা করার কারণে তাকে এক মাজা খাদা করে, তাকে রজব অথবা পাথর মেরে তাকে হত্যা করো। সে মুসলমান, সে জিনা করছে, বিবাহ করার পরে তাকে কি করো? হত্যা করো। এমন বিচার কি বাংলাদেশে একবার হয়েছে? যদি বিচার হয় তাহলে একটা বিবাহিত লোক জিনা করার সাহস পাবে না। এক নম্বরে তাকে কি করো? হত্যা করো, সে মুসলমান। দুই নাম্বার, যে ব্যক্তি দিন প্রতিষ্ঠার কাজকে বাধা দেয়, মুসলমান কিন্তু কোরআনের মাহফিল চাই না, মুসলমান কিন্তু দিনী আন্দোলন চাই না, মুসলমান করে কিন্তু মুসলমান দাবি করে কিন্তু সংসদে কোরআনটা নিতে চাই না, তাকে হত্যা করো। বিগত সময় আমাদের দেশে ছিল না এটা।
ছিল, এটা ছিল। চাই নাই কোরআনের মাহফিল হওয়ার চাই নাই তারা, তো হুজুরাতে রাজনীতি করে, কিন্তু কোরআন অনুযায়ী কোরআনটা হলো রাজনীতি। যে ব্যক্তি কোরআনের রাজনীতি মানবে না সে মুসলমান দাবি করতে পারবে না। আমার আলোচনা আজকের মূল পয়েন্ট হলো যে ইসলামী আন্দোলন না করবে তাকে মুসলমান হিসেবে উপাধি দেওয়া যাবে না। দুই নম্বরে, যে ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করবে না, ইসলাম প্রতিষ্ঠার কাজ করবে না, ইসলাম অনুযায়ী চলবে না, তাকে হত্যা করো। তিন নম্বর হলো হত্যার বদৌলত হত্যা করা, হত্যার বদৌলত হত্যা করা। যদি আপনি যে ব্যক্তি আপনাকে অপরাধে বিনা অপরাধে হত্যা করছে, যেমন আমাদের জুলাই অভ্যুত্থানে দুই থেকে আড়াই হাজার লোককে হত্যা করছে যে পুলিশগুলি, যাদের নির্দেশে আগে তাদেরকে হত্যা করা দরকার, কারণ তাদের কোনো অপরাধ ছিল না, তাদের অপরাধ ছিল তারা তারা মাত্র তাদের অপরাধ ছিল তারা চেয়েছিল তাদের অধিকার, কিন্তু অধিকার চেতে যা হয়েছে রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেল রাজাকার। আপনারা এটা ভুলে গেছেন? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কিন্তু যারা বিনা অন্যায় মানুষকে হত্যা করছে, এই হত্যার বদলতে তাদেরকে হত্যা করা হাদিস অনুযায়ী বিনা অপরাধে আপনার সাথে একজনের সাথে জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব, আপনি তাকে হত্যা করতে পারবেন না, আপনি তাকে আইন অনুযায়ী আদালত অনুযায়ী তাকে তাকে ধরেন, তাকে আদালত দিয়ে বিচার করেন। এখন যে কি আদালত দিয়ে বিচার করব, যার যার টাকা আছে এখন আদালত তার পক্ষে চলে যায়, যার ক্ষমতা বেশি বিচার সেই দিকে চলে যায়, যার কাছে যার ক্ষমতা যত বড় বিচার তার দিকে তত বড়। এই জন্য আল্লাহ তিন কারণ ছাড়া কোনো ব্যক্তিকে হত্যা করা যাবে না, কোনো ব্যক্তিকে হত্যা করা যাবে না মুসলমানদেরকে। তাহলে মুসলমানদেরকে কয় কারণে হত্যা করা যাবে? কয় কারণে? তিন কারণে। কথা বলেন কয় কারণে? তিন কারণে। এক নম্বর কারণ হলো বিবাহিত জিনাকারী, অবিবাহিত নয়, বিবাহিত জিনাকারী। সে বিবাহ করছে, বিবাহ করার পরও সে কি করছে? জিনা করছে। তাকে এক মাজা খাদা করে গর্ত করে তাকে রজম মেরে হত্যা করতে হবে, পাথর মেরে হত্যা করতে হবে। দুই নাম্বার, ওই ব্যক্তিকে হত্যা করা হবে করা যাবে যে ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠার কাজকে কি দেয়? বাধা দেয়। তিন নাম্বার, ওই ব্যক্তিকে হত্যা করা যাবে যে বিনা অপরাধে একজন অন্যজনকে হত্যা করছে, তাকে বিচার ছাড়া তাকে হত্যা করে ফেল। এখন আমাদের সমাজে, আমাদের দেশে হত্যার কোনো অভাব নাই। ক্ষমতার কারণে যে হত্যাগুলি চলে, শুধু ক্ষমতার দাপট দেখানোর জন্য, ক্ষমতার মসনদে বসার জন্য আমরা একজন অপরজনকে যেভাবে হত্যা করে ফেলছি, এটা ইসলামে বৈধতা নয়।